সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব 50% উপর মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। আওয়ামী লীগকে ব্যান করার মতো অবৈধ ক্ষমতাধারী ইউনূসের কোনো অধিকার নেই। এদিকে আবারও ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা নিয়ে গুজব, পরিবার বলছে সংকটাপন্ন নন, বাসায় ফিরেছেন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আসন্ন নির্বাচনে জামাত এবং বিএনপি ভোট মুক্তিযুদ্ধ নাকি জুলাই বিপ্লব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আসন্ন সংসদ নির্বাচন জামাত ইসলামী জোট জয়লাভ করলে 36টি জেলায় সরকারি মেডিকেল কলেজ করা হবে বললেন শফিকুল ইসলাম। জানিয়ে দেব কয়েকশো নেতাকর্মী নিয়ে ইসলামী আন্দোলনের জেলা সেক্রেটারি যোগ দিলেন জামাতে ইসলামীতে, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব বিয়ের আগের দিনে চিরবিদায়, আপন মামার হাতে খুন শীর্ষ সন্ত্রাসী মুন্না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে 50% এর উপরে আওয়ামী লীগকে সমর্থন করে, সেই আওয়ামী লীগকে ব্যান করার অবৈধ ক্ষমতাধারী ইউনূসের কোনো অধিকার নেই, জননেত্রী শেখ হাসিনার হুঙ্কার। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বলে, ইতিমধ্যেই দেশের সকল সরকারি এবং স্বায়ত্তশাসিত যত কর্মকর্তা কর্মচারী আছে, যতগুলো অফিস আদালত আছে, সকলের কাছে নির্দেশ চলে গেছে যে হ্যাঁ ভোট দেওয়ার জন্য তারা প্রচার করবে এবং হ্যাঁ ভোট দেবে। এটা কি ধরনের নির্বাচন হলো, কিভাবে মতামত হলো? এদিকে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা সাফল্যের বিশ্বের বুকে বাংলাদেশ বনে যায় উন্নয়নের রোল মডেল। কিন্তু সুদের কারবারি ইউনূস দেশের উন্নয়ন সমৃদ্ধি মেনে নিতে পারেনি পাকিস্তান পন্থীরা আর চান্দা ভাইয়েরা। আজ দেশের অর্থনীতি, আইন শৃঙ্খলা, জনগণের জীবনমান চরমভাবে বিপর্যস্ত। দেশের অসহায় মানুষগুলো কার কাছে সাহায্য চাইবে? দিশেহারা। জালিমের কাছে সাহায্য চেয়ে কোনো লাভ নেই, সুতরাং সোচ্চার হতে হবে, এখনই হটাতে হবে ইউনূস, বাঁচাতে হবে বাংলাদেশকে। এদিকে বঙ্গবন্ধুর কন্যা হুঁশিয়ারি দিয়ে বলেন, অবৈধ ইউনূসের অবৈধ গণভোট গণতন্ত্র নাকি প্রতারণা। তিনি বলেন, জুলাই 2024 সালে একটি নির্বাচিত সরকার সংগঠিত সহিংসতার মাধ্যমে অপসারণ করা হয়েছিল, যা অনুসরণ করছে তা সংস্কার নয়, বরং একটি গণনা করার ক্ষমতার দখল। মোহাম্মদ ইউনূস একটি অনির্বাচিত উপদেষ্টা পরিষদের কোনো পাবলিক ম্যান্ডেট ছাড়াই শাসন অব্যাহত রেখেছে। কথিত আছে যে বিদেশি অর্থ, চরমপন্থী গোষ্ঠী এবং নীরব সামরিক সমর্থক দ্বারা সমর্থিত। এখন জানুয়ারি 2026 সালে এই অবৈধ কর্তৃপক্ষের একটি জাতীয় গণভোট ঘোষণা করছে। এই অবৈধ গণভোট এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শীঘ্রই বয়কটের আহ্বান জানান তিনি। সবশেষে তিনি বলেন, গোপনীয়তা, ভয় এবং বর্জনীয় উপর গণতন্ত্র টিকে থাকতে পারে না। জনগণকে জানিয়ে দিন, মানুষকে নির্বাচন বয়কট করতে দিন।
এদিকে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা স্থিতিশীল, চিকিৎসা শেষে বাসায় ফিরছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদের এবং এর শারীরিক অবস্থা নিয়ে সম্প্রতি বিভিন্ন মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সংকটাপন্ন সংবাদের বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন তার পরিবার। ওবায়দুল কাদেরের ছোট ভাই কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা জানান, আল্লাহর অশেষ মেহেরবানিতে ওবায়দুল কাদের এখন অনেকটাই সুস্থ আছেন এবং তিনি হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন। তিনি দেশবাসীর কাছে তার বড় ভাইয়ের জন্য দোয়া কামনা করেন। এদিকে বিষয়টি নিশ্চিত করে সাংবাদিক শহীদুল হাসান খোকন জানান, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বর্তমান তার নিজ বাসস্থানে বসবাস করছেন। তিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ থাকলেও তার অবস্থা সংকটাপন্ন নয়। পরিবারের পক্ষ থেকে আরো জানানো হয়েছে, ওবায়দুল কাদেরের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে বিভ্রান্তিকর ও অতিরঞ্জিত তথ্য প্রচার না করার জন্য সকলের প্রতি অনুরোধ জানানো হচ্ছে। এদিকে ভোটে মুক্তিযুদ্ধ নাকি জুলাই বিপ্লব, আসন্ন সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি ও জামাত ইসলামীর বাকযুদ্ধ। দুদলই দিচ্ছে হরেক রকমের প্রতিশ্রুতি। নির্বাচনে বৈতরণী পার হতে বিএনপি এখন মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করছে মুক্তিযুদ্ধের বয়ান। জামাতকে ঘায়েল করতে বিএনপির মূল অস্ত্র মুক্তিযুদ্ধ ও যুদ্ধাপরাধ ইস্যু। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা ও গণতন্ত্রের পথে জনগণের পথ চলা, আশা আকাঙ্ক্ষা এবং ভবিষ্যতের রূপরেখার কথা বলেছেন জামাতে ইসলামীর শীর্ষ নেতারা। বিএনপির চেয়ারপারসন তারেক রহমান দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফিরে বিভিন্ন নির্বাচনী সভায় বক্তব্য দিচ্ছেন। এদিকে 27শে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন সভায় বক্তব্য বিশ্লেষণ করে দেখা গেছে, নির্বাচনী প্রচারে মুক্তিযুদ্ধ প্রসঙ্গে বেশ গুরুত্বের সঙ্গে তুলে ধরেছেন তিনি। বিভিন্ন জেলায় দেওয়া বক্তব্যের সংক্ষিপ্ত বিশ্লেষণ থেকে বোঝা যায়, জামাত সমালোচনা করতে মুক্তিযুদ্ধকে প্রধান ঢাল হিসেবে ব্যবহার করেছেন। তার বক্তব্য, জুলাই গণ অভ্যুত্থান এই প্রসঙ্গে ঠাঁই পেলেও কতটা গভীরভাবে নয়। এদিকে 36টি জেলায় সরকারি মেডিকেল কলেজ করা হবে বললেন জামাতে আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ও 11 দলীয় জোটের প্রধান ডক্টর শফিকুর রহমান বলেছে, 16 বছর পিলখানা হত্যা, জামাত বিএনপি নেতাকর্মীদের হত্যা, আলেম ওলামা হত্যা সহ অপশাসন কায়েম করেছিল। 24শে জুলাই বিপ্লবের মাধ্যমে এই অপশাসনের হাত থেকে দেশবাসী মুক্তি পেয়েছে। জামাত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, স্মরণকালে বিগত ভয়াবহ বন্যা আমি ফেনী এসেছিলাম মানবিক কাজের পাশে দাঁড়াতে। আবরার ফাহাদ ফেনী নদী দিয়ে দুটি কথা বলায় তাকে খুন করা হয়েছিল, তাই ফেনীবাসী তাকে আজীবন শ্রদ্ধা এবং স্মরণ রাখবে। এদিকে ফেনী সহ 36টি জেলায় সরকারি মেডিকেল কলেজ করা হবে এবং বিশেষায়িত হাসপাতাল চালু, ফেনী নদীর তীরে বাঁধ নির্মাণ, ফেনীতে অত্যাধুনিক স্টেডিয়াম সহ নানা উন্নয়ন করার আশ্বাস দেন তিনি। নতুন বাংলাদেশ গড়তে ফেনীর 3টি আসনে 11 দলের মনোনীত প্রার্থী মিলেমিশে একাকার হয়ে বিজয়ী করতে হবে। এদিকে আজ সরকারি পাইলট হাই স্কুল মাঠে জেলা জামাত ইসলামের আয়োজিত নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ইসলামী আন্দোলনের জেলা সেক্রেটারি যোগ দিলেন জামাত ইসলামীতে। ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা সাবেক সাধারণ সম্পাদক হামিদুর রহমান আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ করেছেন। আরও 300 নেতাকর্মী আগামী সোমবার যোগদানের অপেক্ষায় রয়েছেন। সেদিন তারা আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন বলে জানানো হয়েছে। এদিকে নির্বাচনী 11 দলীয় জোট ইসলামী আন্দোলনের সঙ্গে জামাত সহ অন্যান্য দলের টানাপোড়েন এবং দলের প্রতি মন ক্ষুণ্ণ হওয়ার এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জামাতে যোগ দেওয়া সাবেক সাধারণ সম্পাদক হামিদুর রহমান। এ উপলক্ষে জেলা জামাতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তাকে বরণ করে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন নিজের ভেরিফাইড ফেসবুকে ওয়ালে বরণের ছবি পোস্ট করে নরসিংদী জেলা ও পেশাজীবী ফোরামের সভাপতি ও নরসিংদী ১ সদর আসনে জামাত প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম ভুইয়া। নরসিংদী ১ সদর আসনে জামাতে প্রার্থী ইব্রাহিম ভুইয়া বলেন, হামিদুর রহমানের অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতা জামাত ইসলামী আন্দোলনকে আরো বেগবান করবেন বলে আশাবাদী। এদিকে বিয়ের আগের দিনই চিরবিদায়, আপন মামার হাতে খুন শীর্ষ সন্ত্রাসী মুন্না। কক্সবাজার শহরে মায়ের সম্পত্তির ভাগ চাইতে গিয়ে আপন মায়ের হাতে খুন হয়েছেন নুরুল আমিন মুন্না নামে এক যুবক। এদিকে সন্ধ্যায় শহরের রুমিলিয়াছড়া বাসামিয়ার ঘোনা এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মুন্না পারিবারিক সূত্রে জানায়, এক মাস আগে মুন্নার সাথে জমি নিয়ে তার নানির সাথে বাগবিতণ্ডা হয়। সে ঘটনার জের ধরে তার এক মাস পর মামা হামিদ উল্লাহ সহ তার ছেলে মিলে মুন্নাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। পরে মুন্না কক্সবাজার শহর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। হাসপাতালে মর্গের সামনে কাজল নামে এক তরুণী জানান, দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর আজ রাতেই তাদের বিয়ে হওয়ার কথা ছিল। মুন্নাকে বাঁচাতে গিয়ে সেও তাদের হাতে হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ করে নিহত মুন্নার প্রেমিকা কাজল। এদিকে কক্সবাজার সদর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সমিউদ্দিন সাংবাদিকদের জানান, মুন্নার লাশ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। এ হত্যাকাণ্ডে কারা জড়িত তা পুলিশ কাজ করছে বলে উল্লেখ করেন তিনি।